হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন বছরে তো সেরকম কিছু ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম তোমাদের এই ভিডিওটার মাধ্যমে একটা সারপ্রাইজ দিই। আজকের ভিডিওতে আমরা কিছু ফেমাস মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। আজকের ভিডিওটা যদি এনজয় করতে চাও তাহলে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা বোলপুরের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ সময় তারপরেই তোমাদেরকে দেখাবো। আর এই যে আমরা সবাই এসেছি এখানে, মা টাকা, এই যে সবাই রয়েছে এখানে, আমার বর রয়েছে। তো এখন আমরা যাব, আর কাদের সাথে দেখা করতে যাচ্ছি সেটা কিন্তু তোমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পাবে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, আর চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজ, আর আকাশে কত পাখি ঘুরে বেড়াচ্ছে।
কি সুন্দর দেখ।
এটা তো দূরে আরো আসছে, পুরো মনে হচ্ছে সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এখন মোটামুটি প্রায় ইলামবাজারে ঢুকে গেছি, আর কিছুক্ষণের শান্তিনিকেতন ক্রস করে ইলামবাজার ঢুকেছি।
শান্তিনিকেতন ক্রস করলো।
আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরে তোমাদেরকে দেখাবো আমরা কাদের সাথে দেখা করতে যাচ্ছি। আমরা এখন এসেছি ঠাকুমার বাড়িতে। ঠাকুমা একটুখানি বন্ধুর বাড়ি ঘুরতে গেছে, এখন ওনাদের বাড়িতে ঢুকছি। আর এই যে রাজহাঁস আমাদের দেখেই চেঁচামেচি শুরু করে দিয়েছে।
এটা রান্নাঘর, এটা রান্নাঘর।
জামাইবাবুকে ফোন করেছিলাম আমরা, জামাইবাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যাচ্ছিলাম আমরা, বললো যে আসছো যখন তাহলে ঠাকুমার সাথে দেখা করে আসো। এখন এটা নতুন রান্নাঘর হচ্ছে নাকি?
হ্যাঁ, না নতুন না, এটাই পুরনো ছিল।
এটা নতুন রান্নাঘর হচ্ছে? ও আচ্ছা,
চালটা নষ্ট হয়ে গেছিল বর্ষার সময়, এই চালটা ছাড়িয়ে ফেলে দিয়ে বা কাটাম টাটাম করে রাখছে, এরপর খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হচ্ছে আমার মানে সবসময় এই কাকিমাকে দেখতাম শিলনোড়ায় বেটে রান্না করতে, কত টেস্টি টেস্টি রান্না।
হ্যাঁ,
আর এই কাকিমা এখন একটু কাজে ব্যস্ত, এই জায়গাটা এখন সুন্দর করে লেপছে, মাটি দিয়ে লেপছে।
গাঁদা ফুলের এখানে দাঁড়াই, তুই এখানে ছবি নিবি। হ্যাঁ,
হুম,
দেখেও ভালো লাগছে, একটা গ্রামের দৃশ্য, কি ভালো লাগছে দেখতে।
আস্তে মাকে ধরো।
দেখ চারিদিকে ফুলের বাগান,
এই দেখ বাবু,
ওই মা আবার কি করছে গো?
লঙ্কার বাগানটা কোথায় গো তোমাদের?
এই
মা আবার কি ফটো তুলছো?
খুব ভালো লাগছে ফুলগুলো, টাটকা গাঁদা ফুল, কি সুন্দর গন্ধ।
হ্যাঁ,
ঠাকুমার সাথে
বয়স্ক মানুষ না, বয়স্ক মানুষ তো, হ্যাঁ, ভালোবাসাটাই হচ্ছে মেন।
ওই সব কিছু না। দেখা পেয়ে গেছি ফাইনালি। ওই যে ঠাকুমা আসছে শাল মুড়ি দিয়ে একদম। হ্যাঁ দেখি দেখি,
ঠাকুমাকে দেখতে এলাম আমরা, আর সে বাড়ি নেই।
ভালো আছেন দিদি? আপনার ভিডিও দেখি আমরা সর্বদা।
ধুঙ্গে পাতা ঠাকুমা, ধুঙ্গে পাতা বলো একবার ঠাকুমা, ধুঙ্গে পাতাটা একটু বলো।
দইঙ্গা পাতা।
বলো বলো বলো, লজ্জা পাবে না, বলো।
ধুঙ্গে পাতা।
তুমি তো এত বড় বড় ক্যামেরার সামনে থাকো, আমাদের এইটুকু ক্যামেরাতে তুমি ঘাবড়াচ্ছ।
বৌমার কাছে মিষ্টি দিয়ে এসেছি, খাবেন? হ্যাঁ, আমরা ওই বাড়িতে আপনাকে পাইনি বলে বৌমার হাতে দিলাম।
তা কি দরকার ওইসব?
আরে কিছু এইটা দরকার আছে, আপনি খাবেন তো আমরা শান্তি পাবো দেখে।
বসো তোমরা।
আর বসবো না, ওই বা জামাই বাড়ি যাবো, জামাইয়ের ফোন করা হয়ে গেছে।
এই আমাদের তুলে নে। এটা আমার বর, এই যা, এটা আমার বর, এখন ঠাকুমার সাথে পরিচয় করবে।
পরিচয় করা।
তো কেমন লাগছে বল? অনেক
তোমার বর খুব সুন্দর হয়েছে।
আশীর্বাদ করো, ভালো
বিবাহিত জীবন তোমার
দাম্পত্য জীবন সুখের হোক, অনেক বড় হোক।
হ্যাঁ,
অনেক বড়।
ওইটা আমার ছেলে, ঠিক আছে, এটা আমার বউ, আমার বেয়াই, বুঝতে পারলে?
পুকুর থেকে মাছ ধরবো।
বেশ বেশ,
পুকুর থেকে মাছ ধরবো। আমার বরের খুব ইচ্ছা ছিপে করে মাছ ধরবে।
বেশ।
ওর মানে আমাদের ওখানে তো পাই না।
না, আর একটা বড়
ও আর একটা আছে।
সে জায়গায় নৌকা।
হ্যাঁ হ্যাঁ, দেখি তো নৌকা আছে, জাম গাছ দিয়ে তুমি জাম খাচ্ছিলে, নৌকায় বসে ঘুরছিলে, সব দেখেছি। ঠাকুমা ভালো থাকবে, হ্যাপি নিউ ইয়ার। বছর তো আজকে শেষ, আজকেই তোমার সাথে দেখা করতে আসলাম। তুমি তো ঠাকুমার যত্ন নেয়।
কি সুন্দর লঙ্কাগুলো দেখ, দেখ রে,
হ্যাঁ এত সুন্দর সুন্দর। কি লঙ্কা এগুলো? কুল লঙ্কা না?
বোম্বাই লঙ্কা, বোম্বাই। আরে দেখো কি সুন্দর নিজেদের চাষের জিনিস।
ও এখান থেকে তুমি সবজি তোলো না?
হ্যাঁ, ওইদিকে ধনে গাছ।
পাতা। ঠাকুমাকে কি ভালো লাগছে আমার, ঠাকুমার হাসিটা।
মিষ্টি খাওয়া নিয়ে কি আমার সুগার, খাবো না। না, একটু দেখছি, এইটাই আনন্দ লাগছে, আনন্দ লাগছে।
না খাবে
ঠাকুমা আমরা আজকে খাবো না, পরে আরেকদিন আসবো।
না, শোনো, এই যে নাতি জামাই আইছে,
পরে খাবে। ঠাকুমাকে দেখ না, ঠাকুমার দাঁতটা কাঁকড়া খেতে গিয়ে ভেঙে গেছে। এই হাসিটা দে।
নাতি জামাই ভালো
কাঁকড়া খেতে গিয়ে ঠাকুমা।
তুমি বিয়ে করে নাও।
আরে নাতি চাইলে আবার রাগ হবে।
এই তো
ওই তো কাজল দা।
সব ভিডিও বাড়ি আপনাদের পাত্তা নেই।
ভালো আছো দাদা?
সবার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা শ্রীরামপুর, হুগলি।
কি রে ভালো আছিস? খুব তো দুষ্টুমি করিস। হ্যাঁ
জয় গুরু বলতে হয়, জয় গুরু বলতে হয় বাবা, শরীরটা ভালো নেই।
ঠাকুমাকে ঠাকুমাকে একটা খাইয়ে দে।
ঠাকুমাকে একটা খাইয়ে দে।
আমি এই একটুখানি ভেঙে দিচ্ছি ঠাকুমা,
অল্প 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 একটু, অল্প একটু
এইটুকু ভেঙে দিচ্ছি, খাও। কাকিমা তুমি নাও, নাও নাও নাও, কিচ্ছু হবে না, না খাও খাও।
কাকিমাকে মুখে দিয়ে দে গোটা।
এ নাও সবাই নাও একটা করে। ঠাকুমা এত করে বলেছে, না নিয়ে গেলে ঠাকুমা রাগ করবে।
আমি খাবো না গোটা,
একটুখানি নাও,
অল্প অল্প একটু, অল্প একটু।
গোটা খাবো নি।
নাও। এই যে ঠাকুমা এত করে বলছে মিষ্টি, তাই খেয়েই গেলাম। দেখা হয়ে গেল, এবারে আমরা যাব আর এক জায়গায়। তো চলো, বুঝতেই তো পারছেন কোথায় এসেছি আর কাদের কাদের সাথে দেখা করব। তো চলো আর এক জায়গায় আমরা যাই। এখন সবার সাথে দেখা হয়ে গেল, ভাবছিলাম কার সাথে দেখা হবে কি হবে না, সবার সাথে দেখা হয়েছে। খুব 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 ভালো লাগছে, অনেক দিনের মনের আশা পূরণ হলো ঠাকুমার সাথে দেখা করাটা। এবারে যাচ্ছি দুলাল কাকাদের সাথে দেখা করতে। দুলাল কাকা, হ্যাপি দা, খোকন কাকা, সবার সাথে দেখা করতে যাচ্ছি। তো চলো এখন যাই। সবাই দেখবে, তোমাদেরকে তো দেখার জন্য পাগল হয়ে থাকে।
আমার মেয়ে নাতি, এই 7 বছরের নাতি তোমার ভিডিও দেখে পাগল। এরা আমার মেয়ে, মেয়ে আসার শখ ছিল, মেয়ে আসতে পারলো না, ও বাচ্চা নিয়ে কলকাতা ক্লাসে গেছে।
আমরা সব
কোথা থেকে এসছেন?
শ্রীরামপুর হুগলি।
শ্রীরামপুর থেকে।
তো শ্রীরামপুর থেকে, হুগলি শ্রীরামপুর থেকে এসেছেন আমাদের বাড়িতে, জামাইবাবুর বাড়িতে ঘুরে এলো আমার বাড়িতে।
না, জামাইবাবুর বাড়ি যাইনি এখন।
না, যাইনি, আমার বাড়িতে যাইনি, একবার গাড়িতে আমি নিয়ে আসলাম বাড়ি।
এখনো যায়নি, ঠাকুমার বাড়ি ঘুরে এসেছি, ঠাকুমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠাকুমার বাড়ি ঘুরে এসেছি আমরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেভাবে আমাদের পাশে আছেন ঠিক এভাবেই থাকবেন। আপনারাই পারেন অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে, কারণ কাজ, যে কাজটা করি হয়তো আপনাদের ভালো লাগে বলেই এত ভালোবাসা দেন আর এত ভালোবাসা পাই, আর ভালো ভালো কমেন্ট করেন বলেই তো আমাদের এত অক্সিজেন পাই, তাই না? তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
আমার এই ছেলেরও কিন্তু ভিডিও আছে, ওর একটু পাখি, ওর পাখি নিয়ে।
তো দেখলেন সবাই মিলে মানে কাকাদের বাড়িতে এসেছি, বোঝাই যাচ্ছে না যে আজকে আমরা নতুন এসেছি, এত ভালো সবাই।
হ্যাঁ,
মানে কাকাকে তো ফোন করে এত সুন্দর গলাটা, হ্যাঁ বলো মনে হয় কতদিনের চেনা।
বাইরে সাজানো না, ও ভিডিও করে।
আমরা এসেছি কাকাদের বাড়িতে, মানে খুব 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 মজা লাগছে।
হ্যাঁ, ছেলে আছে, ছেলে
ঠাকুমার সাথে তো দেখা করে এসেছি, এবার কাকাদের বাড়ি এসেছি। তো তোমরা তো সবাই চেনোই, ফেমাস একজন লোক, তার পাশে তো আর আমাদের মানে খুবই প্রিয় কাকা রয়েছে।
আমার মেয়ের শাশুড়ি। ইচ্ছা ছিল আসবে,
আজকে দুজন রয়েছে আর দুজন নেই, হ্যাপিদা আর প্রসেনদা নেই, তো তাদেরকে দেখাতে পারলাম না।
ঠাকুমার বাড়ি প্রসেন।
আমরা প্ল্যান করছি কিছু, তো সেটা দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলে থাকো। আর কাকা কিছু বলো তুমি।
তা এইটুকুনি বলবো যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো বর্তমান যুগে যেভাবে আমরা সোশ্যাল মিডিয়ার হাত ধরতে পেরেছি বা সোশ্যাল ওয়ার্কে আমরা যারা যুক্ত আছি, তো এইখানে একটা মেসেজ দেব যে যাদেরই যেখানে আত্মীয় থাকুক একটু সম্পর্ক রাখবেন, সম্পর্ক না থাকলে কিন্তু মায়া মমতাও থাকে না। তাই দূরে যতই দূরে থাকুন না কেন সবাই সবার কাছে একটু যাবেন আর ভালোবাসা বিতরণ করবেন। শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। সবার দিনগুলো যেন মঙ্গল, সুস্থ আর নিরোগ, একদম সবাই যেন হ্যাপি থাকেন।
আর আমি বলবো 2024 শেষ, 2024কে বাই বাই টাটা, আর 2025কে সামনে রেখে আমরা সবাই এগোবো।
Welcome.
আর আমরা 2024-এ যত ভুল ত্রুটি করেছি সব ক্ষমা করে দেবেন, মার্জনা করবেন, সবাই সবাইকে ক্ষমা করবেন। আর 2025-এ আমরা পা দেবো রাত 12টার পর, আর তখন থেকে আমাদের টানা জার্নি শুরু হবে, সবাইকে নিয়ে ভালোবেসে ভালোবাসা দিয়ে আমরা চলবো। আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন।
তা যা বলতে গেলে যেটাকে বলা হয়, যার শুরু ভালো তার শেষ ভালো।
হ্যাঁ,
তা আজকে হচ্ছে কি বলবো, ডিসেম্বরের 31, মানে বিদায় বেলা, এই বছরের বিদায় রজনী, আর কয়েক ঘন্টা মাত্র। তো শুরুতে যখন ভালোবাসা পেয়েছি, লাস্টেও ভালোবাসা পাচ্ছি, আগামী বছরটাও যেন এইভাবে ভালোবাসা পাই। সবাইকে টাটা।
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 কীর্তন হচ্ছে রে।
তাহলে কোথায় এসছো তোদের বলো? কোথায়?
আমরা এখন এসছি দুলাল কাকার বাড়িতে। দুলাল কাকার নতুন বাড়ি, এইটা খোকন কাকার বাড়িতে।
দুলাল কাকার বাড়ি কোথায়? খোকন কাকার বাড়িতে। দুলাল বাড়িতে ঘুরে এলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে আছে দুলাল কাকা। এখন এসছি আমরা খোকন কাকার বাড়িতে, নতুন বাড়িটা তৈরি করেছে। আর দেখো কি সুন্দর ফুলকপি গাছের ক্ষেত করেছে, এদিকে আরো অনেক কিছু শাক, পালং শাক বসিয়েছে, আর নতুন বাড়ি করেছে এই যে আমাদের কাকা।
তো যাই হোক, যে এইটুকুনি ভাগ্য করতে পেরেছি যে সবাইকে যেন আমি আনতে পারি। আর আমার বাড়িতে সবাইকেই নিমন্ত্রণ রইল।
ভাগ্য থাকলে সেই তো ভাগ্য, আমাদেরও ভাগ্য ভালো, আপনাদের দেখা পেলাম।
শোনেন, শুধু অর্থ সম্পদ থাকলেই যে সবকিছু থাকে তা নয়, মন তবুও নেই, তবু চেষ্টা করি যেন সবাইকে ভালোবাসা দিতে পারি। আর এই পৃথিবীতে তো কিছুই নিয়ে আসিনি, আর কিছু নিয়েও যাব না। তো একটু ভালোবাসা বিতরণ করতে তো আর পয়সা লাগে না, সেটুকুনি খোলা মনে করবো না কেন? এসো।
বলছি আমাদেরও ভাগ্য ভালো, আপনাদের দর্শন পেলাম, আমরা আসতে পারলাম, দেখতে পেলাম।
আর এই যে কাকিমা, এই যে কাকিমাকে তোমরা সবসময় দেখো, এই যে এক মুখ হাসি নিয়ে সবসময় ভিডিওতে থাকে কাকিমা, খুব ভালো,
তোমাদের আরো ভালো।
দাদারও হাসি সব সময়।
খুব। হ্যাঁ হ্যাঁ, সব সময় এনাদের মুখে হাসি, হাসি থাকবেই। এই হাসির জন্যই তো ভিডিওটা আরো ভালো লাগে।
এই দুলালের কন্যার মতো লাগে না খানিকটা?
হ্যাঁ,
আচ্ছা দুলালের দিদি বুড়িমা স্বাভাবিক, ওই যে কবি তার বাড়ি থেকে এসছেন, ওই যে।
হ্যাঁ।
আমরা দুলাল কাকাদের বাড়ি থেকে চলে এসেছি, বেরিয়ে গেছি। এখন এসেছি একটা ধাবাতে, কিছু খাওয়া দাওয়া করবো। এই যে সবাই এখন বসে আছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এতটুকুই। আমার ভিডিওটা আজকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটাতে কিরম মজা পেলে, আনন্দ পেলে, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা আর হ্যাপি নিউ ইয়ার, by.